হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি কিছু রান্নার টিপস এর সাথে কিছু রান্নার টিপস আছে আমার ভিডিওর লাস্টে দিই। তো আজকে ইউকের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি আসলে বের হইতেও পারি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। তা আজকে একটু ভিডিও তোমাদের সাথে বাইরের একটু ভিডিও শেয়ার করতেছি। খুবই খুবই মনোমুগ্ধকর দৃশ্যটা, কারণ এখন তো প্রবলেমের কারণে রোডগুলো অনেক ফাঁকা, মানুষও বেশি একটা যাতায়াত করে না বাইরে, খুব কম জরুরি প্রয়োজনে মানুষ বাইরে আসা যাওয়া করে। একদম ফাঁকা রোডগুলা, বাইরে নামলে অনেক কোয়াইট দেখা যায়, অনেক একদম মনে হয় যে মানুষ শহরে মনে হয় না, এরকম বোঝা যায়, এরকম ফাঁকা আর কি। আসলে এই ফাঁকার কারণে হচ্ছে সবার ভিতরে ভয় আতঙ্ক বিরাজ করছে। এখন তো আমাদের প্রথম যেরকম হয়েছে আমাদের ইউকে, এখন আবার এই শীতের টাইমে আবার ওই আগের মতন কন্ডিশন হয়ে গেছে। পুরো শহরটায় আসলে সারা বিশ্বে থরথরে কাঁপতেছে এই প্রবলেমের কারণে। তো যাই হোক, আল্লাহ যেন সবাইকে সারা বিশ্বকে রক্ষা করে এই প্রবলেমের থেকে, সবাই যেন আবার আগের মতো মন খুলে চলতে পারে, মন খুলে আল্লাহর সামনের নিচে আল্লাহর দুনিয়াতে সবাই যেন হ্যাপিভাবে চলাফেরা করতে পারে, একদম মনে সুখে, আগে যেরকম সবাই মনে সুখে চলাফেরা করছে রোডে ঘাটে হাটে মাঠে সব জায়গায়, দেশে বিদেশে সব জায়গায়। তো এই দোয়া করি সবাই, সব মানব জাতি যেন আল্লাহর এই পৃথিবীতে মনে সুখে ঘুরতে পারে, মনে সুখে চলতে পারে। আল্লাহ যেন এই প্রবলেমটার কোনো একটা মূল্য মূল থেকে একটা চিকিৎসা বা একটা ব্যবস্থা আল্লাহ যেন করে। তো এই দোয়ায় আমরা আসলে সবাই করি এখন, সবার দোয়া এখন আল্লাহ কবুল করে যদি, তাহলে রক্ষা, আর না হলে রক্ষা নাই। এই যে দেখছেন লাইট জ্বলতেছে বাসের, কেন লাইট জ্বলতেছে দেখেন, সবগুলা লাইটই কিন্তু জ্বলে গেছে, কারণ এখন মাত্র বেলা বাজে তিনটা, কিন্তু অন্ধকার হয়ে গেছে, মনে হয় যে রাত্র হয়ে গেছে। এ হলো ইউকের শীতের দিনের দৃশ্য। মনে করেন লাইট জ্বালা আছে, যে স্কুটার হলায়ও লাইট জ্বালা ফেলা লাইট জ্বালাই লাইছে, কারণ একদম অন্ধকার অন্ধকার ভাব। দিন দিনগুলো এরকমই বৃষ্টি থাকে, একদম অন্ধকার হয়ে যায়, তিনটা বাজে এখন রাত্র হয়ে যায়। আর ডিসেম্বরে যখন কত তারিখ, ডিসেম্বরের কত তারিখের দিকে তো সাড়ে সাড়ে তিনটা টাইমে মনে হয় মাগরিব হয়ে যায় এরকম হইব। আর এখন তো দেখেন মাত্র তিনটা বাজে, কিন্তু অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে, সবাই লাইট জ্বেলে ফেলাইছে। তো বের হইলে আসলে বোঝা যায় যে পৃথিবীতে যে একটা আতঙ্ক দৃশ্য আছে, এটার প্রভাব কিন্তু রোডে ঘাটে সব জায়গায় কিন্তু দেখা যায়। দেখা যায় এই কারণে যে আগে মানুষ কিন্তু এই টাইমে অনেক মানুষ রিল্যাক্স করে হাঁটতো, এনজয় করতো, ঘুরতো, ঘাঁটতো, দেখতো, অনেক মানুষ থাকতো মাঠে ঘাটে। এখন কিন্তু মানুষ ভয়ে আতঙ্কে কেউ নেই। এইসব পার্কে তো কত হাজার হাজার মানুষ এই যে ঘাসের উপরে বিছনা বিছাইয়া তারা মনে সুখে গড়াইতো, শুই থাকতো, তারা বসে থাকতো, গল্প করতো, কত কি এনজয় করতো, খাওয়া দাওয়া নিয়ে যেত টিফিন ভরে নিয়ে গাছের তলে এইসব পার্কে বসে বসে সবাই গোল করে করে বসে বসে কথাবার্তা বলতো, অনেক দুষ্টুমি করতো, বাচ্চাদেরকে নিয়ে বল খেলতো, ওই বিকেলবেলা অনেক এনজয় করতো সবাই কিন্তু। কিন্তু এখন এই পার্কগুলো এখন কিন্তু খাকা করতেছে, পার্কও মানুষ নাই। তারপরও মাঝে সাঝে পার্কে গেলে কিন্তু দেখা যায় কিছু কিছু মানুষ আছে। আসলে মানুষ কত আর নিজেকে লকডাউনের ভিতরে রাখবে আর ধরে রাখবে, বাচ্চারা আছে, বড়রা আছে, ঘরবন্দি হয়ে থাকতে থাকতে মানুষ একটা একসময় একটা বিতৃষ্ণায় আসি যায় অনেকে। তো অনেকে কী করে ধৈর্য হারা হয়ে যায়, ধৈর্য হারা হয়ে ওরা একটু বাইর হয়ে আসে পার্কে টার্কে যাইয়া, স্যাটারডে সানডে এরকম আর কি। তো কেমন ফাঁকা দেখতে দেখা যায়, দেখিয়ে বুঝলে বুঝতে পারেন যে ইউকের যে কি ভয়াবহ অবস্থা যাইতেছে, সবার ভিতরে কি আতঙ্ক বিরাজ করতেছে। তো এই আর কি। তো আসলে এই দিনটা যদি ভিডিও করতাম সুন্দর, রোদ যখন উঠে তখন তখন কিন্তু আরও সুন্দর হইলো। আর এই শহরে, এই যে একটা শহর দেখতেছেন, এই শহরে সবসময় এই রাস্তা দিয়ে দল বেঁধে কিন্তু মানুষ আমি সবসময় ওই এই মা এই সিটি দিয়ে গেছি।
এই যে রোডটা, এই রোড দিয়ে তো থাকতো।
ওই যে এখানে দেখা যাচ্ছে একটা স্টেডিয়াম, এই স্টেডিয়ামে অনেক বড় স্টেডিয়াম এটা কিন্তু। এখন কিন্তু এই দেশের সরকার এই স্টেডিয়ামেতে অনেক অনেক যে হাসপাতালগুলো ভরে গেছে, এই কারণে এই স্টেডিয়ামটাও কাজে লাগাইছে। এখানে অনেক কাজ করছে তারা, হাসপাতালে জায়গা হয় না দে, এর ভিতরেও মনে হয় কিছু বিপদ, মানে এখন যে বিপদটা মোকাবিলা করা যায় জন্য তো আর নতুন করে হাসপাতাল করতে হইলে টাইম লাগে, সময় সুযোগের ব্যাপার। তো এই কারণে একটা স্টেডিয়াম তারা কিন্তু, স্টেডিয়ামের ব্যাপারটা আসলে অনেক বিস্তারিত কইতে পারবো না, লম্বা হয়ে যাব। তো এই রুটটার কথা বলি, এই রুটটা দিয়ে যখনই বিকালে সকালে দুপুরে যখনই আসা যাওয়া করতাম, অনেক অনেক ভিড় থাকতো মানুষ। এই রোডটা দিয়ে ভুরি ভুরি মানুষ থাকতো, মানে এক একটা মানুষের সাথে এক একটা মানুষ ধাক্কা খাইতো এই রোডটা দিয়ে চলতে। এত বিজি রোডটা দেখেন, একটা মানুষও নাই, মাত্র একটা মানুষ আছে, ওই আরেকটা আসতেছে, মাঝে দুইটা, মানে তাও ওরা কিন্তু জীবনটা হাতে নিয়ে বাইর হইছে।
তারা হয়তো অনেক রিক্সে নিয়ে বাইর হয়েছে, তাদের হয়তো অনেক প্রয়োজন, অনেক দরকার, এই কারণে তারা বাইর হয়েছে। এরকম করে করে কিন্তু এখন একটা দুইটা মানুষ ইমার্জেন্সি ইমার্জেন্সি প্রয়োজনে কিন্তু বাইর হয়। তো এই তো অবস্থা আমাদের ইউকের। তো সবাই দোয়া করবেন আসলে, বিশেষ করে ঠান্ডার দেশ যারা আছে তারাই আসলে বেশি ঝুঁকিপূর্ণ মধ্যে আছে আর কি। বেশিরভাগ ইউকে, তারপর আমেরিকা, এইসব দেশে একটু ঠান্ডা বেশি। আরও আরও কিছু কিছু কান্ট্রি আছে অনেক অনেক ঠান্ডা। তো এইসব দেশগুলো একটু ঝুঁকি বেশি, এইসব দেশগুলোর মানুষই বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে। তো সবাই আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, সবাইকে আল্লাহ যেন রক্ষা করে, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকে আপনাদের সাথে বেশ অনেকটা কিছু কিছু অংশ আর কি ইউকের তুলে ধরার চেষ্টা করছি, হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে। যে এই নদীটা কিন্তু যখন সামার আসে এই নদীটার পাশে দাঁড়াইলে খুব ভালো একটা মনোমুগ্ধকর হাওয়া আসে, খুব ভালো লাগে এই নদীটার পাশে দাঁড়াইলে বসলে খুবই ভালো লাগে। অনেকে আছে এই নদীটাতে ছোটো স্কুটার দিয়ে চড়ে, মানে সামার আসলে এবার হয়েছে না, এবার তো আমিও গেছি না, আরও আগের কথা বলি আর কি। সামারে নদীগুলোর কাছে অনেকে বসে যায়, খুব ভালো লাগে। সামারে তো এই দেশের ঠান্ডাটা মোটামুটি নিয়ন্ত্রণে থাকে। আমগো বাংলাদেশের যে বসন্তকাল, ওই সামারে এরকম আর কি গরম হয়তো পড়ে না, বা আটকা হয়তো একদিন বা দুই দিন এরকম করে আর কি হয়তো গরম পড়ে, পড়লেও কিন্তু ওরকম গরম পড়ে না, মানে রিল্যাক্স করে চলা যায় আর কি। হয়তো বাড়ি কিছু গাদ দেওয়া লাগে না, পাতলা একটা গেঞ্জি বা পাতলা একটা টি শার্ট বা পাতলা একটা জ্যাকেট গা দিলেই হয়। জ্যাকেট কিন্তু গা দিতে হয় যাতেই সামার হোক না কা, জ্যাকেট এমন আপনাকে গা দিতেই হবে। হয়তো হেভি জ্যাকেট গা দিলেন না, পাতলা একটা জ্যাকেট গা দিতে হবে। সামার কিন্তু গরমকাল কিন্তু এরকম ধরনের গরম আর এই দেশে ওরকম প্রপার গরম পড়ে না। সৌদি আরব, তারপরে দি কুয়েত, বাংলাদেশ যেরকম একদম প্রপার গরম পড়ে, ইউকেতে কিন্তু এত প্রপার গরম পড়ে না। যদিও পড়ে কুচিতে একদিন এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা এরকম, আবার হঠাৎ করে চেঞ্জ হয়ে যায় ওয়েদারটা। তো আজকে তো আপনাদের কেমন লাগলো বাইরের ইউকে শহরটা, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি আজকে রান্নার কিছু টিপস দিয়েছি ভিডিও শেষের দিকে, ওগুলো আপনারা যদি দেখেন ভিডিও শেষের দিকে হয়তো বা আপনাদের কাজে আসতে পারে ওই টিপসটা। তো ওইখান থেকে আমি আর কি শুরু করছি, তারপরে লাস্টে আমি কিন্তু ভিডিওটা লই গেছি শেষের দিকে।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
আজকে আমি পাতাকপি বাজির একটা টিপস শেয়ার করব, একটা ন কয়েকটা টিপসে। তো বাঁধাকপি আমরা এখন বাংলাদেশে শীতকাল আসছে, আর যারা ইউকেতে আছে তারা তো সবসময় বাঁধাকপিটা পাওয়া যায়, সবাই এই বাঁধাকপিটা পছন্দ করে। বাংলাদেশে রুটি দিয়ে খায়, আমরা এই দেশে বেশিরভাগ রেডিমেড চাপাতি দিয়ে খায়, তারপর নাহলে যারা রুটি বানায় রুটি দিয়ে খায়, তা বেশিরভাগ খাওয়া হয় টুস্টার দিয়ে। তো আসলে পাতাকপিটা অনেক সময় খুব খুব মজা করে খাওয়া যায়, একটা টিপস শেয়ার করব। আর বাঁধাকপির সাথে যদি আলু ইউজ করো তোমরা, তাহলে কিভাবে আলুটা ইউজ করবে কোন পর্যায়ে, ওরকম কিছু টিপস শেয়ার করব। আর তার আগে তোমরা সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং লাল গোলাপের শুভেচ্ছা। সবাই আমার সাথে আছো। আমি আজকে কয়েকদিন বিজি, তোমাদের বাসায় বেশি একটা যেতে পারি না। তো যারা আমাকে ফ্যামিলির সদস্য করে তোমাদের পাশে থাকার সুযোগ করে দিয়েছ, ইনশাল্লাহ তোমরা আমার ভিডিওতে আসা যাওয়া করো, নো প্রবলেম, আমি সব কমপ্লিট করে দিব। আর দেরি হইলেও তোমরা আমার জন্য চিন্তা করবে না। কারা কারা আমাকে ফ্যামিলির সদস্য করছো এগুলো আমি দেখতে পারি। তো আমার দেরি হলেও আমার থেকে তো আমার থেকে তোমরা ব্যাগ পাবে, নো প্রবলেম, আমি তোমাদেরকে ব্যাগ দিব ইনশাল্লাহ, তোমাদের পাশে থাকবো। তোমরা আমাদের ব্যাপারে আমার ব্যাপারে চিন্তা করবে না। তো হচ্ছে কি এখন সাথে সাথে দিলেও থাকে না, তো আমি কিন্তু এখন দুই দিন তিন দিনের মধ্যে দিই। এইভাবে দিলে ভালো, তোমার জন্য আমার জন্য ভালো, তোমারটাও থাকে আমারটাও থাকে, বেশি একটা কাটাকাটি করে না। কাটাকাটি তো করে বাট কিছুটা কমে আর কি, খুবই বেশি একটা কমে, বেশি একটা কাটে না, অল্প কাটে। তো ওইভাবে আমি চিন্তা করছি দুই দিন তিন দিনের মধ্যে সবাইকে ব্যাগ দিব। তো তোমরা চিন্তা করবে না আমার ব্যাপারে, আমার পাশে আসিয়া তোমরা যদি ফ্যামিলির সদস্য কমপ্লিট করে যাও, আমি কিন্তু দুই তিন দিন মাথায় একবার তোমাদেরকে যে দিয়ে আসবো, তোমরা চিন্তা করবে না ইনশাল্লাহ। আমার দোয়া রইল তোমাদের জন্য। আর হচ্ছে এখন পাতাকপির টিপস হলো, যে আমরা যারা আমরা পাতাকপি পছন্দ করি, বাঁধাকপি, আমি পাতা আমরা পাতাকপি বলি কেউ, বাঁধাকপি বলি কেউ, যারা এই জিনিসটা পছন্দ করি, তো ওটার টিপস হলো তুমি যদি এটার মধ্যে আলু দাও, খুব সুস্বাদু করে অন্যরকম খুব মজা করে যদি বাজিটা করে খেতে চাও তুমি, তাহলে তুমি আলুটারে ফ্রাই করে নিবে প্রথমে। হলুদ, লবণ, মরিচ এই তিনটা জিনিস দিয়ে মাখিয়ে অয়েল বসাইয়া তুমি এটারে লেড়ে চেড়ে ফ্রাই করি, লাল লাল করে ফ্রাই করে নিবে, আলুটা যেন না ভাঙে। তারপর আলুটা সরাই রাখবা। এরপরে সব কিছু তোমরা বাঁধাকপি যেভাবে নর্মালি রান্না করো এভাবে তোমরা বাঁধাকপিটা বসাইবা। বসানোর পরে তোমরা কি করবা, ওই যে তোমাদের কোনো ধরো কালকে গরুর মাংস রাঁধছ না মুরগির মাংস রাঁধছ, ওরকম কিছু একটু ঝোল যদি থাকে, ওই বাজিতে একটু ঝোল যদি দিতে পারো, তাহলে মনে করবে মুখে লেগে থাকার মতো টেস্ট, বাঁধাকপির টেস্টটা পাইবা, এত সুস্বাদু হইব, মানে কখনো ভুলবে না এই বাঁধাকপিটা খেয়ে তুমি ওরকম করে। আর হচ্ছে জিরা জিরা টেলে মরি জিরা কালি জিরা এরকম দুই তিন জাতের কিছু মশলা টেলে তাজা তাজা টেলে গুঁড়ো করে উপর দিয়া ছিটিয়ে দিবা, মানে এমন সুস্বাদু হইবে তুমি কল্পনা করতে পারবে না, এরকম আর কি। যদি মাংসের ঝোলটা না থাকে তাহলে ওই জিনিসটা, ওই মশলাটা তোমরা গুঁড়ো করে দিবা, সেম মাংসের ঝোল দিলে যেরকম টেস্ট হইব, ওই টালা জিরা মরি, বা যদি তোমার কাছে মরিও না থাকে শুধু কাল জিরাটা টেলে যদি তাজা তাজা তুমি উপর দিয়ে দিই, বাজেটের উপর দিয়ে দিই নামিয়ে নাও, এত সুস্বাদু হইবে মানে তুমি কল্পনাও করতে পারবে না। এগুলো তো আমার বাঁধাকপির টিপসটা। আর হচ্ছে আমরা যে বাঙালি সব থেকে যে আইস করা সিমানি খাই, তো এটার একটা টিপস দিব আমি আজকে। এই যে আইস করা যে সিমটা, এই সিমটা আমরা কিভাবে রান্না করলে আমরা এই সিমটার একদম পুরা দেশের মতো টেস্ট পাইব। এই সিমটা হচ্ছে তোমার, যদি তুমি এই সিমটা রান্না করো, আগের দিন মাছ কষিয়ে কষিয়ে রেখে এরপরে সিমটা, পরের দিন সিমটা তুমি যদি রান্না করো, আবার মাছটা জাল দিয়ে মাছটা উঠে, তাহলে এত মজা লাগে আর কোনো কথা না। আর হচ্ছে এই সিমটা কখনো ওয়াশ করবে না বা ওয়াটার দিয়ে এই সিমটা কখনো ধুবে না। এইভাবে এটা ধুয়ে কিন্তু বাজারজাত করে এরপরে আমরা কিছু রান্না করি। এভাবে প্যাকেটটা কেটে কিন্তু পাতিলাতে দিয়ে দিবে। আমি কিছু আমি আজকে কিন্তু সিম রান্না করছি, তাই তোমাদেরকে দেখাতে পারবো। তো আমি আজকে এভাবে রান্না করে নিই।
তো সিমগুলা যদি না ধুয়ে আমরা রান্না করি, আমি আজকে রান্না করেছি সিমগুলা, তো তাই তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। সিমগুলা যদি আমরা না ধুয়ে রান্না করি তাহলে খুবই ভালোভাবে সিদ্ধ হয়। আর সিমগুলা যারা তারা কিন্তু এমনি আগে তারা কিন্তু ধুয়ে ভালোভাবে প্যাকেট করে। তা আমরা যদি ওয়াটার লাগাই সিমগুলার মধ্যে তাহলে কিন্তু সিমগুলা নষ্ট হয়ে যায়, সিদ্ধ হইতে চায় না। তো আমরা মনে করি ফ্রোজেন তরকারি ভালো না, ফ্রোজেন তরকারি সিদ্ধ হয় না, আমরা বয়ে খাই না সিমগুলা। আসলে সিমগুলা কিভাবে রান্না করতে হয় এই টিপসটা যদি জানা থাকে তাহলে আর তাহলে আর তাহলে আর সিমের যে রিয়েল টেস্টটা ওটা আমরা পাই, আর সিম সিমগুলো প্রপারভাবে সিদ্ধ হয়। তো এই কারণে আমি আজকে এই রান্নার এই দুইটা টিপস শেয়ার করছি আপনাদের সাথে। আপনাদের যদি উপকারে আসে তাহলে আপনারা উপলব্ধি করতে পারেন এবং ভালোভাবে মনোযোগ দিয়ে শুনতে পারেন, হয়তো বা আপনাদের কোনো কাজেও আসতে পারে ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই সবাই টেক কেয়ার করবেন, আমার ফ্যামিলির জন্য, আমার সন্তানদের জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। আপনারা সবাই আপনাদের সপরিবারে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ ভালো রাখুক। আর দেখা হবে আবার আগামী পর্বে, আবার আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।